আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম জানাচ্ছি আমাদের আজকের প্যারাগ্রাফ ক্লাসে। প্যারাগ্রাফের আজকে আমাদের আলোচ্য বিষয়, আমরা বেশ কয়েকটা প্যারাগ্রাফ পড়বো আমাদের লেকচার ওয়ানে, এবং প্রথম যে লেকচার এর প্যারাগ্রাফটি আছে সেটি হচ্ছে difference between COVID nineteen and flu. অর্থাৎ ফ্লু বলতে বোঝায় যে সংক্রামক যে জ্বরগুলো আছে সেগুলোকে ফ্লু বলা হয়, তো সেটার সাথে কোভিড নাইন্টিন কেন স্পেশাল বা ডিফারেন্ট সেটা আমরা আজকে আলোচনা করব। একটা প্যারাগ্রাফের তিনটা পার্ট থাকে মেইনলি। ফার্স্ট হচ্ছে ইন্ট্রোডাক্টরি পার্ট, সেকেন্ড থাকে বডি পার্ট বা মেইন পার্ট, এবং থার্ডে থাকে কনক্লুশন পার্ট বা সমাপ্তি অংশ। তো প্রথম অংশে কি আছে চলুন আমরা দেখি কিভাবে প্যারাগ্রাফটা শুরু করা হয়েছে। ইনফ্লুয়েঞ্জা, ব্র্যাকেটে লেখা আছে ফ্লু, অর্থাৎ ফ্লু এবং ইনফ্লুয়েঞ্জা হচ্ছে সিনোনিমাস ওয়ার্ড, একই শব্দ, একই ধরনের শব্দ। And COVID nineteen are both contagious. দেখুন এখানে বেশ কিছু আননোন ওয়ার্ড আছে। কন্টাজিয়াস শব্দের অর্থ হচ্ছে সংক্রামক, অর্থাৎ যেটা একজন ব্যক্তির কাছ থেকে আরেকজন ব্যক্তির শরীরে ছড়ায় সেটা হচ্ছে কন্টাজিয়াস। কন্টাজিয়াস রেসপাইরেটরি, এবং এক একটা মানুষের শরীর থেকে আরেকটা মানুষের শরীরে যায় যেটা, সেটা হচ্ছে respiratory illness, but they are caused by different viruses. এখন ইনফ্লুয়েঞ্জা এবং কোভিড নাইন্টিন দুটাই কন্টাজিয়াস, অর্থাৎ একজন মানুষের শরীর থেকে আরেকজন মানুষের শরীরে যেতে পারে, কিন্তু তাদের ভাইরাসটা অর্থাৎ তাদের যে উৎসটা সেটা কিন্তু আলাদা। বডি পার্টের প্রথম অংশে আছে এখানে করোনা ভাইরাসটা কি এবং কবে উদ্ভব হলো, কিভাবে হলো সেটা আমরা বর্ণনা দিব, ডিটেইল পার্ট বর্ণনা করা হবে। COVID nineteen is caused by infection with a new corona virus. আচ্ছা, ইনফেকশন মানে হচ্ছে আপনার যখন একটা স্বাভাবিক জ্বর হবে, সেই জ্বরটা যখন আপনার শরীরের অন্যান্য যে পার্টগুলো আছে, অর্গানগুলো আছে, সেগুলোকে আক্রান্ত করবে। যেমন করোনা হলে আমাদের শ্বাসতন্ত্র আক্রান্ত হয় কিন্তু। কল্ড সার্স কোভ টু, এটা হচ্ছে এটার বৈজ্ঞানিক নাম সার্স কোভ টু, বাট আমরা এটাকে কোভিড নাইন্টিন হিসাবে জানি। And flu is caused by infection with influenza virus. তাহলে ইনফ্লুয়েঞ্জা হয় ইনফ্লুয়েঞ্জা ভাইরাস থেকে, নর্মাল ফ্লু, আর কোভিড নাইন্টিন হয় সার্স কোভ টু থেকে। অর্থাৎ প্রথমে আমরা ডিফারেন্সিয়েট করে নিলাম যে এদের উৎসটা বা সোর্সটা আসলে আলাদা। COVID nineteen seems to, seems to মানে মনে হওয়া, সিম মানে মনে হওয়া, স্প্রেড অর্থাৎ বিস্তার করে মোর ইজিলি দ্যান ফ্লু। তাহলে যে কোনো জ্বরের চেয়ে কিন্তু এটা কি অনেক দ্রুত ছড়ায়, আমরা দেখেছি করোনার ভয়াবহতা। And causes more serious illnesses in some people, এবং যারা অসুস্থ ব্যক্তি, বিশেষ করে যাদের আগে থেকেই বিভিন্ন অসুখ আছে যেগুলো নিরাময়যোগ্য নয়, যেমন diabetes, cancer, H I V patient, তাদের কিন্তু আরও কি তাদের কথাই বলেছে on some people. Some people বলতে আগে থেকেই যারা বিভিন্ন রোগে আক্রান্ত তাদের উপর এটা কি করে আর একটা সিভিয়ার ইম্প্যাক্ট ফেলে।
It can also take longer before, আরেকটা কথা বলিনি, সেটা হচ্ছে এখানে প্যারা প্যারা করে দেওয়া আছে বোঝানোর স্বার্থে, বাট প্যারাগ্রাফ কিন্তু আপনাকে সেম একটা প্যারাই লিখতে হবে, একই প্যারাই লিখতে হবে। এখানে জাস্ট পার্টগুলো আলাদা করে বোঝানোর জন্য এরকম আলাদা করা হয়েছে। It can also take longer before people show symptoms, অর্থাৎ আপনার ভিতরে যে করোনা ভাইরাসটা আছে এই সিমটমসটা অনেক সময় ভিতরে সুপ্ত থাকে, অর্থাৎ নর্মাল একটা জ্বর হলে সেটা বোঝা যায়, কিন্তু করোনা ভাইরাসের রোগী সে সুস্থ মানুষের মতো মানুষের সাথে মিশবে সেটা বোঝা যায় না, এই জন্য এটা আরও বেশি ভয়ঙ্কর টেস্ট না করলে। সিমটমস অনেক সময় মিসলিড করে। People can be contagious for longer, এবং এটা কি হয়, মানুষ সংক্রামক সংক্রমণটা মানুষের মধ্যে আরও দীর্ঘদিন ধরে থাকতে পারে। More information about different differences, পার্থক্য between flu and COVID nineteen is available in the different section below. আরও কিছু সেকশনে আমরা দেখব। Because some of the symptoms of flu and COVID nineteen are similar, কিছু সিমটমস একই রকম, যেমন জ্বর হওয়া, মাথা ব্যথা হওয়া, এগুলো একই। It may be hard to tell the difference, বলছে এটা বলা কঠিন পার্থক্যটা কোথায়, between them based on symptoms alone, শুধুমাত্র সিমটমস বা লক্ষণ দেখে, সিমটমসের বাংলা হচ্ছে লক্ষণ, লক্ষণ দেখে কিন্তু আপনি করোনা ভাইরাস এবং সাধারণ একটা ফ্লু সহজে আলাদা করতে নাও পারেন। And testing may be needed to help confirm a diagnosis. Diagnosis মানে হচ্ছে চিহ্নিত করা। আপনি যখন ডায়াগনোসিস করবেন, আমরা বলি ডায়াগনোস ডায়াগনস্টিক সেন্টার, যেখানে হচ্ছে ডায়াগনোসিস করা হয়, তাহলে আপনার টেস্টিং করাটা প্রয়োজন হবে যদি আপনি এটা নির্ণয় করতে যান। করোনা ভাইরাস আমরা দেখি টেস্টিং আছে। While more is learned every day about COVID COVID nineteen, এবং নতুন নতুন তথ্য কিন্তু এখানে জানা যাচ্ছে, কারণ করোনার অনেকগুলা ভেরিয়েন্ট আছে, এক একটা ভেরিয়েন্ট এক এক রকম আচরণ করে। The virus that causes it, there is still a lot that is unknown. এখনও অনেক কিছু বিজ্ঞানীদের কিন্তু অজানা রয়ে গেছে, কারণ ভাইরাসটা নতুন, it takes time, ল্যাবরেটরিতে নিয়ে একে রিসার্চ করা হবে এবং এর জেনোম সিকোয়েন্স করে পরবর্তীতে জানা যাবে। This page compares COVID nineteen and flu given the best available information to date. অর্থাৎ এই পর্যন্ত যে সংক্রান্ত যে যত তথ্য পাওয়া গেছে সেইটা নিয়ে আমরা আলোচনা করলাম। প্রথমে আমরা জানলাম করোনা ভাইরাসের সাথে অন্য একটা ফ্লুর পার্থক্য কি। এটা যদি আপনাকে দেয়, আপনি এটা আপনাকে চিহ্নিত করতে হবে যে এটার সিমটমসগুলো একই রকম হলেও বাকি বিষয়গুলো কিন্তু আলাদা। করোনা ভাইরাস সহজে বোঝা যায় না, অন্যান্য জ্বর যেমন আসলে বোঝা যায়, শরীরের উপসর্গগুলো বোঝা যায়, করোনার ক্ষেত্রে অনেক সময় উপসর্গ কি থাকে, সুপ্ত থাকে। আর এই যে এটা দেখছেন corona virus impact on education, এটা ঢাকা বিশ্ববিদ্যালয়ের আইবিএর ভর্তি পরীক্ষা এসেছিল। সো খুবই গুরুত্বপূর্ণ একটা প্যারাগ্রাফ, কারণ শিক্ষার্থীদের উপরই ইম্প্যাক্টটা অনেক সিভিয়ার একটা ইম্প্যাক্ট পড়েছে করোনার কারণে। শিক্ষার্থীরা কিন্তু পড়াশোনা থেকে অনেকটা ডিরেইলড হয়ে গিয়েছিল। The COVID nineteen pandemic has affected, affected মানে হচ্ছে কি করা, অ্যাফেক্টেড মানে প্রভাব ফেলা, এডুকেশনাল সিস্টেম শিক্ষা ব্যবস্থা, ওয়ার্ল্ড ওয়াইড পুরো পৃথিবী জুড়েই কিন্তু শিক্ষার্থীরা কি হয়েছে, পড়াশোনার ট্র্যাক থেকে ডিরেইলড হয়েছে। Leading to the near total closures of schools, leading to মানে হচ্ছে এটা পথ নির্দেশ করে বা এটার মাধ্যমে হয়েছে কি হয়েছে, ক্লোজার্স অফ স্কুল। স্কুল কিন্তু দীর্ঘদিন বন্ধ ছিল এবং বাংলাদেশ হচ্ছে বিশ্ব রেকর্ড করেছে, পাঁচশো দিনের বেশি স্কুল কিন্তু বন্ধ ছিল, বাংলাদেশের সর্বাধিক সময়। আর্লি চাইল্ডহুড এডুকেশন, এবং অনেক বাচ্চা আছে যারা হচ্ছে আর্লি চাইল্ডহুড এডুকেশন অর্থাৎ কিন্ডার গার্ডেনে তারা কিন্তু আর যেতে পারেনি করোনার সময়, যারা অনেকের কিন্ডার গার্ডেনে যাওয়ার বয়স হয়েছিল তারা বাসায় ছিল। অ্যান্ড কেয়ার সার্ভিসেস ইসিইসি অর্থাৎ চাইল্ড কেয়ার যে সার্ভিসেসগুলো, অ্যান্ড ইউনিভার্সিটিস অ্যান্ড কলেজেস, এবং অনেক ক্ষেত্রেই কি অনেক শিক্ষার্থীরা দুই বছর তিন বছর তাদের পড়াশোনা থেকে কি হয়েছে, পিছিয়ে পড়েছে। তাহলে প্রথমে আমরা কোন ইম্প্যাক্টটা দেখালাম, সেটা হচ্ছে শিক্ষা ব্যবস্থাটা কিন্তু একটা স্ট্যান্ড স্টিল ছিল বা বন্ধ ছিল, এটা সবচেয়ে বড় ইম্প্যাক্ট। তারপর আর কি কি ইম্প্যাক্ট আছে, এই যে এটা হচ্ছে মাঝখানের যে অংশটা, এটা হচ্ছে বডি পার্ট, এখানে আমরা সেটাকে অ্যানালাইসিস করবো যে কেন বন্ধ হলো, এটার ইম্প্যাক্টগুলো কী ছিল। বাট আবার বলছি, আপনি যখন প্যারাগ্রাফ লিখবেন তখন কিন্তু আপনাকে একই সঙ্গে সেম প্যারায় লিখতে হবে। প্যারাগ্রাফ মানেই ইন আ সিঙ্গেল প্যারা, একটা প্যারায় লিখতে হয়, এখানে জাস্ট বোঝানোর জন্য আলাদা করে লেখা হয়েছে। Most government decided to temporarily close educational institutions in an attempt to reduce the spread of COVID nineteen. বেশিরভাগ সরকারি কি সিদ্ধান্ত নিয়েছিল, করোনা ভাইরাস যখন আসে তড়িঘড়ি করে কিন্তু শিক্ষা প্রতিষ্ঠানগুলো বন্ধ করে দেওয়া হয়েছিল, কারণ সেখানে যেহেতু সমাজের সব স্তরের মানুষজন বাচ্চা কাচ্চারা যায়, তাদের কাছ থেকে বাড়ি বাড়িতে ছড়িয়ে পড়ার সম্ভাবনাটা বেশি ছিল। সতর্কতার জন্য সবার আগে শিক্ষা প্রতিষ্ঠান বন্ধ করা হয়েছে এবং সর্বশেষে কিন্তু শিক্ষা প্রতিষ্ঠান খোলা হয়েছে। As of twelve January two thousand twenty two, as of বলতে দু হাজার বাইশ সালের বারো জানুয়ারি পর্যন্ত তথ্য মতে, অ্যাপ্রক্সিমেটলি, অ্যাপ্রক্সিমেটলি মানে হচ্ছে আনুমানিক, apparently eight twenty five million learners are currently affected. আটশো পঁচিশ মিলিয়ন লার্নার্স অর্থাৎ শিক্ষার্থী তারা কারেন্টলি সাম্প্রতিক বা বর্তমানে কি হয়েছে, আক্রান্ত হয়েছে due to school closures in response to the pandemic. তারা কিন্তু তাদের উপরেই প্রভাবটা পড়েছে, শিক্ষার্থীদের উপর অনেক ধরনের প্রভাব পড়েছে, আমরা আলোচনা করব কোন কোন প্রভাবগুলো পড়েছে। ইন জেনারেল, সাধারণভাবে বলতে গেলে, having fewer education options has globally impacted people with less money. সবচেয়ে বড় সমস্যাটা হয়েছে যারা আসলে এই যে অনলাইন শিক্ষাটা অ্যাফোর্ড করতে পারে না, বা পৃথিবীর অনেক জায়গা আছে যেখানে আসলে এরকম সেট আপ দিয়ে আপনাদেরকে যেমন আমরা শেখাচ্ছি অনলাইনে, এভাবে শেখানো সম্ভব না। সো এই যে দরিদ্র যে মানুষরা, তাদের উপর ইফেক্টটা সবচেয়ে বেশি পড়েছে। While people with more money have found education, এবং যারা যাদের বাসায় ট্যাব আছে, কম্পিউটার কেনার সামর্থ্য আছে, তারা কিন্তু খুব দ্রুত অনলাইন যে সিস্টেমটা সেটার সঙ্গে নিজেদেরকে ইন্টিগ্রেট করা, অন্তর্ভুক্ত করতে পেরেছে। আপনি চাইলে এটাও লিখতে পারেন যে people of the elite class R rich class of the society could integrate themselves easily, while the poorer background of people Found obstacles integrating them with the education system. এরকম নতুন লাইন লিখতে পারেন, টিচার আরও ইমপ্রেস হবে। New online programs have shifted the labor of education from school to families and individuals. এবং এই যে নিউ অনলাইন প্রোগ্রাম, এই প্রোগ্রামটা কি করলো দেখেন, people everywhere who relied on school rather than computers and home life have had more difficulty accessing their education. যেটা বলছিলাম, অর্থাৎ যারা স্কুলে যাওয়ার উপর নির্ভর করতো, শিক্ষা প্রতিষ্ঠানে গিয়ে অফলাইন সরাসরি শিক্ষার উপরে নির্ভরশীল ছিল, যাদের পক্ষে অল্টারনেট এডুকেশন ব্যাকগ্রাউন্ডটা খুঁজে পাওয়া কঠিন, তারা কিন্তু সবচেয়ে বেশি এফেক্টেড হয়েছিল। আরও একটু বাকি অংশ আছে, শেষ অংশ এটা, Early childhood education and care, এটাকে সংক্ষেপে বলছে ইসিইসি। অর্থাৎ আর্লি চাইল্ডহুড এডুকেশন বলতে বোঝাই, এটাকে প্রি এলিমেন্টারি এডুকেশনও বলে, অর্থাৎ প্রাথমিক শিক্ষার আগে আমরা অনেক সময় দেখি যে কিন্ডারগার্টেন থাকে, সেই শিক্ষাটা ক্লোজার থাকার কারণে not only student, teachers and families, এটাতে শুধুমাত্র একটা পরিবার, একটা বাচ্চা বা একজন শিক্ষক, অনেক শিক্ষক কিন্তু চাকরি হারিয়েছেন আমরা দেখেছি, তারা শুধু আক্রান্ত হয়েছেন তাই না, এটার প্রভাবটা কিন্তু সমাজে সুদূর প্রসারী পড়েছে। আমরা দেখেছি যে শিক্ষার্থীরা যারা পড়াশোনা থেকে একবার বের হয়ে গেছে, তাদেরকে ওই ডিভাইস থেকে বের করে এনে আবার অফলাইন ইন্টিগ্রেট করাটা অনেক কঠিন হয়ে যাচ্ছে। But have far reaching economic and social consequences. Far reaching মানে সুদূর প্রসারী, ফার রিচিং এর বাংলা হচ্ছে সুদূর প্রসারী। সুদূর প্রসারী কোন কোন প্রভাবটা পড়েছে? ইকোনমিক অ্যান্ড সোশ্যাল কনসিকুয়েন্সেস, অর্থাৎ সামাজিক এবং অর্থনৈতিক প্রভাব। যে বাচ্চাটা ভালোভাবে স্কুলে শিখতে পারেনি, ও কিন্তু পরবর্তীতে তার ক্যারিয়ারে কিন্তু কি হবে, সেটার ইম্প্যাক্ট পড়বে, এবং যারা শিখতে পারলো না তারা সমাজে একটা পিছিয়ে গেল, সেই পরিবারগুলো পিছিয়ে গেল। অর্থাৎ ইকুয়াল ডিস্ট্রিবিউশন অফ এডুকেশন কিন্তু অনলাইনে নিশ্চিত করাটা it was difficult. The impact was more severe for disadvantaged children, যেটা বলছিলাম সুবিধা বঞ্চিত যে শিশুরা, অনেক আছে, ব্র্যাকের অনেক স্কুল আছে, আমরা দেখি অনেক এনজিও চালিত স্কুল আছে, যে স্কুলগুলোতে কিন্তু শিক্ষার্থীরা বিনা টাকায় পড়ে, উপরন্তু তাদেরকে স্কুল থেকে কি করা হয়, মিল সরবরাহ করা হয়, খাবার সরবরাহ করা হয়, তারা যেন রেগুলার স্কুল করে। তো তাদের কি হয়েছিল দেখুন, তাদের কজিং ইন্টারাপ্টেড লার্নিং, তারা কিন্তু ওই সময় যখন স্কুল বন্ধ হয়ে গেল তাদের শিক্ষা পড়াশোনা কিন্তু দীর্ঘ সময়ের জন্য বন্ধ ছিল। কম্প্রোমাইজড নিউট্রিশন, যেটা বলছিলাম ওই যে স্কুলে তাদেরকে যে মিল দেয়, এই কারণে তাদের স্কুল যখন বন্ধ ছিল তাদের নিউট্রিশন, একটা ভালো খাবার তারা দিনে পাইতো, একবেলা একটা ভালো খাবার পেত, অনেক সময় দুই বেলা খাবারও দেওয়া হয়, স্ন্যাক্সও দেওয়া হয়, সেটা থেকে তারা কিন্তু বঞ্চিত ছিল। আমরা জানি ওয়ার্ল্ড ব্যাংকের অনেক প্রোগ্রাম আছে এরকম বাংলাদেশে। Child care problems and consequent economic cost to families who could not work, এবং যে ফ্যামিলিগুলোতে একই সময়ে করোনায় আমরা দেখেছি অনেক ফ্যামিলিতে কাজ বন্ধ ছিল, তো তাদের বাচ্চারা স্কুলে খেত, ওইটা তাদের জন্য একটা রিলিফ পয়েন্ট ছিল, তাদের উপরও কিন্তু কি হয়েছিল, একটা প্রেশার পড়েছিল।
সো আমরা করোনার যে প্রভাবটা আছে শিক্ষা ব্যবস্থার উপরে দুইটা প্যারাগ্রাফের আঙ্গিকে দেখলাম। প্রথমটা আমরা যেটা দেখলাম সেটা হচ্ছে করোনার সাথে অন্যান্য ভাইরাসের পার্থক্য কি, what are the differences of other flu between other flu and corona viruses COVID nineteen. And second ওয়ানে আমরা দেখলাম most important, what are the effects of corona virus on our education system. আরও অনেক অনেক সেগমেন্টে লেখা যায়, আমি একটু আপনাদের টাচ দিয়েছি। আমাদের মূল উদ্দেশ্য আপনাদের হচ্ছে পয়েন্টসগুলো কীরকম হতে পারে, সেন্টেন্স স্ট্রাকচার কীরকম হতে পারে, কীভাবে লিখলে বেটার নাম্বার পাবেন সে সম্পর্কে আইডিয়া দেওয়া। So try at your own, try on your own. So আপনারা যত দ্রুত নিজে লেখা শিখবেন, এটা দেখে উদ্বুদ্ধ হবে, তত আপনাদের জন্য ভালো হবে। আজকের মতো এখানেই শেষ করছি, দেখা হচ্ছে আবার খুব দ্রুত নেক্সট ক্লাসে।